মঙ্গলবার মহাত্মা গান্ধী মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে 7 দিনব্যাপী স্পেশাল এনএসএস ক্যাম্পে আয়োজিত হয় মেগা রক্তদান শিবিরের। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যভিত্তিক open NSS programme officer Malay Laskar, স্কুলের প্রধান শিক্ষক সহ আর অনেকেই। মূলত ছাত্রছাত্রীদের রক্তদানে উদ্বুদ্ধ করতে এবং অন্যরা যেন এই রক্তদান শিবির দেখে রক্তদানে এগিয়ে আসে, সেদিকে লক্ষ্য রেখে আজকের এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানা গেছে।
বিশেষ অতিথি, প্রধান অতিথি সবাইকে এবং মিডিয়া বন্ধুদের এই কম সময়ে আমাদের বিদ্যালয়ে এসে আমাদের যে 7 দিনের প্রোগ্রামটা আপনারা কভার করেন, আপনাদের অনেক অনেক আমার পক্ষ থেকে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আজকে আমাদের 7 day NSS long special ক্যাম্পের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমাদের প্রতি বছরের মতো আজকে আমাদের এই blood donation festival, সেটা আজকে 30-এরও অধিক আজকে ব্লাড ডোনার আছে আমার। প্রতি বছর করি, এবার এটা নিয়ে আজকে অষ্টমতম এবং এই ডোনেশন আমিও ডোনেট করছি, আমার 12তম ডোনেশন হচ্ছে। প্রাক্তন ছাত্রছাত্রীরাও এগিয়ে এসেছে এবং 12-এর আছে ছাত্রছাত্রী, 11 থেকেও আছে। তো এবং সমাজের কাছে এই বার্তা দিতে চাই যে এই অনুষ্ঠানের মাধ্যমে সবাই যাতে দেখে এবং সব জায়গায় জায়গায় ইউনিটগুলিতেও ব্লাড ডোনেট করে চলছে, অনুষ্ঠান করছে এবং আরও যাতে বেশি করে এই ফেস্টিভ্যালটা করে, এটা আমাদের স্কুলের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এই বার্তা থাকবে এবং আমার পক্ষ থেকে।
কে কে আছে আজকের এই অনুষ্ঠানে?
আজকের অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি শ্রী মলয় লস্কর স্যার আছেন, ওপেন এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার এবং ত্রিপুরা স্টেট এনএসএস সেলের একজন খুব অ্যাক্টিভ আমাদের মলয়দা, এবং আছেন এখানে blood donors of society ইউনিয়নের প্রেসিডেন্ট শ্রী চন্দন সরকার মহোদয় আছেন, জিবি মেডিকেল কলেজে প্রসেনজিৎ শীল স্যার মহোদয় এবং অন্যান্য অতিথিগণ।
Bureau report, PV North East.